হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে Gopusworld-এ অনেক অনেক স্বাগত জানাই। দেখো কালকে একাদশী ছিল, তো আজকে হচ্ছে দ্বাদশীর ব্রত। কালকে যে একাদশী করেছিলাম আমি, আজ তার উদযাপনের দিন। আজকে আমি গোপাল সোনাদের চিড়ে দই কলা মিষ্টি দিয়ে আমার ব্রত উদযাপন করব আজকে। তো দেখো আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর চিড়ের মধ্যে অনেক ধানের তুষ থাকে, সেই জন্য আমি আগে থেকেই ধুয়ে রেখে চিড়েটা ভালো করে ধুয়ে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে চিড়েটা ফুলে যায় আর নরম হয়ে যায় খুব সুন্দরভাবে।
তো দেখো আমি এখানে চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, চিড়েটাকে আমি এখন থালার মধ্যে রেখে দিচ্ছি।
তো আমি এখন গোপালের থালায় চিড়েটাকে ভালো করে রেখে দিলাম, ভালো করে সুন্দর করে সাজিয়ে আমি রেখে দিচ্ছি। দেখো আমি এবার পাশে একটা বাটি রেখে দিলাম। আমি এই বাটিটার মধ্যে দই দেবো, তো একটা কলা রেখে দিয়েছি। এবার মিষ্টি প্যাকেট থেকে দুটো কালাকাঁদ মিষ্টি রেখে দিলাম গোপাল সোনাদের জন্য। আর এই কটা পরে দিয়ে দেবো, থাক এই কটা। আমি এবার দইটা বাটিতে ঢেলে নেব। দেখো দই নিয়ে এসেছিল কালকে বাজার থেকে। আমি পুরো বাটি ভর্তি করে দইটা দিয়ে দেবো, যেহেতু অনেকটা চিড়ে দিয়েছি আমি। চিড়ে দিয়ে অনেকটা দই না দিলে মেখে ভালো লাগবে না গোপাল সোনাদের। তো আমার ভোগ সাজানো হয়ে গিয়েছে। এবার আমি প্রত্যেকটা ভোগের উপরে একটা একটা করে তুলসী পাতা দিয়ে দেব। দেখো সমস্ত ভোগে তুলসী পাতা আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার দেখো এবার আমি ভোগের থালাটা গোপাল সোনাদের সামনে রেখে দিলাম। গোপাল সোনারা দেখো বসে আছে। এবার আমি জলের গ্লাসে জল ভরে জলটাও দিয়ে দেব। আমার জল দেওয়া হয়ে গেছে। জলের মধ্যে এবার একটা তুলসী পাতা দিয়ে দেব। তো কে কে একাদশীর ব্রত করলে আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমি এখন তুলসী পাতাটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এবার আমি প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছিলাম পাশে থেকে। এই দেখো বন্ধুরা, আমি এখন গোপাল সোনাদের ভোগটা নিবেদন করে দিচ্ছি। আগে ভোগের থালায় নিবেদন করে দেব, তারপরে হাত ধুয়ে তারপরে জলের গ্লাসটাকে নিবেদন করে দেব। এবার হাতটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি দেখো প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি এখন গোপাল সোনাদের।
তো দেখো আমার আরতি আমি করছি এখন, আরতি করা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি হাতটা ধুয়ে নেবো, হাতটা ধুয়ে গোপাল সোনাদের ভোগ দর্শন করাবো তোমাদেরকে। এই দেখো তোমরা সবাই ভোগ দর্শন করে নাও গোপাল সোনার, আর কমেন্টে লেখো রাধে রাধে।
এই দেখো গোপাল সোনাদের খাওয়া হয়ে গিয়েছে এখন। আর এগুলো হচ্ছে আমি ওদেরকে ভেঙে ভেঙে খাইয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর সবসময় ভগবানের নাম জপ করবে।